শরীয়তপুর সদরে জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় দুই নারী সহ তিনজন আহত হয়েছেন। সকালে উপজেলার কাকদি গ্রামে এই ঘটনা ঘটে। মারধরের ঘটনা স্বীকার করে বিরোধী পক্ষের লোকজন বলেন, ঘর বানাতে বাধা দিতে আসলে উভয়ের ভেতরে হাতাহাতি এবং মারধরের ঘটনা ঘটে। রাজশাহীর বাঘায় আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল সহ দুপক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। সকাল সাড়ে দশটা থেকে বেলা সোয়া এগারোটা পর্যন্ত উপজেলা পরিষদের সামনে এই সংঘর্ষ হয়। নতুন প্রজন্মকে মানসম্মত শিক্ষা দেয়া গেলে মেধাবী জাতি গঠন করা সম্ভব বলে মন্তব্য করেছেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী। চট্টগ্রামের চন্দনাইশে মেধা শিক্ষা বৃত্তি প্রদান অনুষ্ঠানে একথা বলেন তিনি। বান্দরবানের সনাতন ধর্মাবলম্বীরা উদযাপন করেছেন ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব। সকালে বান্দরবান কেন্দ্রীয় রথযাত্রা উদযাপন কমিটির আয়োজনে বান্দরবান শ্রী শ্রী কেন্দ্রীয় দুর্গা মন্দির প্রাঙ্গণে বর্ণাঢ্য আয়োজনে করা হয় এই উৎসব। জাগো কৃষক বাঁধো জোট এই প্রতিপাদ্যে চুয়াডাঙ্গায় কৃষক জোটের কংগ্রেস দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। সকালে কৃষি সেবার সুশাসন প্রতিষ্ঠা ও কৃষকের ক্ষমতায়ন প্রকল্পের আওতায় জেলা শিল্পকলা একাডেমি চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।